সহ অনেক নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আজকের লোক কম, তারপর আমি বলতে হয় যে আমাদের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির সাবেক সভাপতি মরহুম এ.কে আজিজুর রহমান স্যার অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। তিনি অনেক গুণের অধিকারী ছিলেন। আমাদের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির সাবেক সভাপতি যখন ছিলেন তখন এই সমিতি আরও শক্তিশালী ছিল। এখন একটু ওই যে সিদ্দিক সাহেব বলছে, বিভিন্ন কারণে, বিভিন্ন পলিটিক্যাল কারণে বিভিন্নভাবে একটু হেয়পন্ন হচ্ছে বা সংকীর্ণতা হচ্ছে। তো যাই হোক, এটা আশা করি ভবিষ্যতে থাকবেন, একদিন সবার ভুল বুঝতে পারবে। এছাড়া আমাদের মুজিবুর রহমান ভাই, অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান ভাই আমাদের অত্যন্ত একজন কাছের মানুষ ছিলেন, ভদ্রলোক ছিলেন, ভালো মানুষ ছিলেন। এছাড়া আমাদের বরিশাল বিভাগীয় কর আইনজীবী সমিতির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ অ্যাডভোকেট মিজানুর রহমান অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। তিনি হাইকোর্টেও কিন্তু অ্যাডভোকেট হয়েছিল। হাইকোর্টে একটা ব্যাপার হলো, উনি যখন হাইকোর্টে অ্যাডভোকেট হয় তখন কিন্তু আমি ওনাকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের কাছে নিয়ে গেছিলাম। তা যাই হোক, হাইকোর্টে অ্যাডভোকেট হওয়াতে উনি অত্যন্ত খুশি হয়েছিল। এমনকি আমাদের এত খুশি হয়েছে যে আমাদের অনেকের কাছে মিষ্টি উনি বিতরণ করেছিল, কিন্তু আজ আমাদের মাঝে নেই। এই জন্য আমরা ওনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং কবর আযাব মাফ করে দেন। আমাদের সময় স্বল্পতার কারণে আমি অন্যদিকে আর বক্তব্য রাখলাম না।